হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন এসকে টিউটোরিয়াল। তো বন্ধুরা, আজকে আমি খুব ভালো একটা টিপস শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা সবসময় ভিডিও দেখেন মোবাইল থেকে, আপনাদের টিভিতে মুভি দেখেন, সং দেখেন। তো আমরা সিনেমা হলে এখন যেতেই ভুলে গেছি। সিনেমা হলে আমরা টিভি দেখতে গেলে, সরি সিনেমা হলে সিনেমা দেখতে গেলে আমাদের সময় থাকে না। তো আপনারা ঘরে বসেই আপনাদের মোবাইল থেকেই সিনেমা হলের মতো মজা নিয়ে আপনারা মুভি দেখতে পারবেন। এরকম একটা অ্যাপ্লিকেশান আছে। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ভিডিও প্রজেক্টর ফ্র্যাঙ্ক। তো এটাই আপনারা ইনস্টল করবেন, খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, ওপেন করবেন। তো যেহেতু এটা ফ্রি, তো অ্যাড চলে আসবে, আপনারা ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার পরে দেখুন এখানে শো করবে ওই পেজটা। তো এখানে অলরেডি বিভিন্ন অ্যাড চলে আসছে। তো দেখুন এখানে সিলেক্ট টু ভিডিও প্লে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে গ্যালারি শো করবে। তো আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও চুজ করবেন। তো ভিডিও চুজ করার পরে আপনারা জাস্ট দেখুন এখানে আবার অ্যাড চলে এসছে, তো আপনারা ক্রস করে দেবেন। তো দেখুন এখানে এরকমভাবে আপনারা সিনেমা হলের মতো ভিডিওটা দেখতে পাবেন। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনারা আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন তো এরকমভাবে। তো আমরা ব্যাকে যাচ্ছি। তো এখানে দেখুন অনেক ফ্রেম রয়েছে, তো ফ্রেমগুলো আপনারা ইউজ করতে পারেন। আপনারা কেমনভাবে মজা নিয়ে সিনেমা দেখবেন, আপনাদের মোবাইল থেকেই সিনেমা হলের মতো মজা নিয়ে ভিডিও দেখবেন। তো অ্যাপ্লিকেশানটি খুব ভালো, ইউজ করবেন এবং সিস্টেমটাও ভীষণ ভালো। আমাদের মাঝে মাঝে সব কিছু ট্রাই করে দেখা দরকার। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল এসকে টিউটোরিয়ালটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আপনার এই চ্যানেল এসকে টিউটোরিয়াল। তো ওকে, বাই বন্ধুরা।